না, এটা ওটা গোলাপি নাই, শেষ। এটা দেখেন তো কি আছে, আমাদের রং স্টক শেষ হয়ে গেছে। দেখি এটা কি, তাইলে আমাদের গোলাপি হইব না। আপনি ম্যাজেন্ডা দেন, ম্যাজেন্ডা বানাই দেন, ম্যাজেন্ডা রং দিয়ে দেন, এটা ম্যাজেন্ডা কালার। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তবিকতা 23 বছর। আমরা একজন স্টুডেন্টের কাপড়ের রং করতেছি, বুঝছেন? রং করি যে গোলাপি, আমার এখন দেওয়া তো ছিল লাল, ঠিক আছে, কিন্তু সেই রং আমার কাছে নাই যেহেতু, এখন আমি কি করব, আমি অন্য রঙই ব্যবহার করব, বুঝছেন? এখান থেকে একটুখানি রং দেন দেখি ওই রংটার আবার কি প্যাচ লাগছে। হ্যাঁ, যেহেতু আমাদের রং হাতে নেই এই মুহূর্তে, আমাদের একটু এত রং লাগবে না, আরো রং কমান, অনেক রং কমান, হ্যাঁ অনেক রং কমান। কাজের রং যেহেতু সমস্যা হয়েছে, তাই আমরা এখন রঙের সিস্টেম ক্যাটাগরি পরিবর্তন করতেছি। ক্যাটাগরি পরিবর্তন করে আমরা মানে কাজ করতেছি বাটিকের কাজ। একটা ওড়নাতে বা ওড়না বা শাড়ি আপনি যাই মনে করেন না কেন, ওড়না শাড়ির ডিজাইন কিন্তু একই রকমের, সেম একই রকমের, বুঝছেন? সেম একই রকম, কিন্তু আমরা মানে এটা বুঝে কাজ করি। যেহেতু বাটিক অনেক বোঝার বিষয়, বাটিক অনেক বোঝার বিষয়। আপনারা যদি বলেন, তবে এইখানে আমরা অনলাইনে কিন্তু আমরা সব কিছু মানুষকে বলে দেই না, ইনফরমেশনটা বলে দেই না। রংটা মিশানোটা আপা দেখছেন তো না?
হ্যাঁ।
কি কালার আসছে রে ভাই, এটা কি কালার আসছে?
বেগুনি
হ্যাঁ, এই কালার আসছে, দেখেন, দেখি ধরেন তো। এইখানে আমরা এখন এই রংটাকে ধূসর কালার আসতেছে কিনা, ব্রাউন আসুক, এটাও একটা কালার।
লাল ধূসর কালার।
যদি আমরা এখানে একটু কিছু কালার অ্যাড করতেছি, আমরা এখানে আমরা ওড়নাটা করতেছি, ওড়নাটা, এই ওড়নাটাতে আমরা এই কালারে দিতেছি। কি করব এখন এই মুহূর্তে? সত্যি কথা কি, আমার গোলাপি রঙের প্যাকেট কই? একটা গোলাপি রঙের কৌটা ছিল, দেখতে হবে আছে নাকি দেখি। আপনার এখানে ধরে রাখি, দেখি ভিতরে কোথাও রং পাই কিনা। রং পুরা শেষ হয়ে গেছে আমার।
শুধুমাত্র রঙের মতো কেমিক্যাল দুজনের সঙ্গে।
না রং নাই গা। এখন আমি এই রং যদি দিয়ে দেখি তো, গোল্ডেন হলুদ কালারটা দিয়ে দিই, এই কালারটা দেন তো, কমলাটা। আমরা কালারটাকে একটু ব্রাইট করার জন্য, ব্রাইট তো করবো। এই কালারটা দেখেন, প্রুশিয়ান কালার দিয়ে কাজ করলে খরচ অনেক কম, লাভ অনেক বেশি। প্রুশিয়ান কালার দিয়ে খরচ করলে, কাজ করলে লাভ অনেক বেশি, খরচ অনেক কম। মাত্র 5 থেকে 10 টাকা খরচ করে আপনি একটা শাড়ি করে ফেলতে পারবেন। আপনারা যারা ভ্যাট কালার দিয়ে কাজ করেন, মার্কেট থেকে যে ভ্যাট কালার নিয়ে আসেন, ওই ভ্যাট কালার দিয়ে কিন্তু আপনি বাটিক করলে বাটিকের কালার আপনার সুন্দর হবে না এবং মরা মরা কালার আসবে। কিন্তু মরা মরা কালার আসবে, এই মরা মরা কালার দিয়ে আপনি বাটিক করলে কখনো আপনি সুন্দর সাকসেস হবেন না, কারণ কালারগুলি মনে হবে যেন একদম ময়রা ময়রা গেছে, বুঝছেন? বাড়িতে কাজ করলে মনে হবে যেন ঘরের তেনা ধরেন। তাই আমি এখানে আর নিচে অ্যাড করতেছি না, আমি এইখান থেকে আমি হাতে ধরে কাজটা করতেছি, যেন সুন্দর একটা মাল্টি মাল্টি কালার। যেহেতু আমি ওড়নার ভিতরে কাজটা করতেছি, কাস্টমারের খুব শখ যে মাঝখানেও কাজটা করবে, বুঝছেন? তাই আমি পেছনের কালারটা দেখেন, এই কিন্তু আমরা লাল রং করেছি, লাল রং করলাম। আর এখানে আমি কিন্তু এইভাবে কালার দিলাম। কালারটা দেওয়াটা, এই যে কালারটা অ্যাড করা, অনেক ছাত্রীরাই আছে সমানে রং দিতেই থাকে দিতেই থাকে, এত রং দিলে কিন্তু কাপড় নষ্ট হয়ে যাবে এবং কাপড়ের কালার আপনি কখনো ফুটাইতে পারবেন না, বুঝছেন? আমাদের এত পরিমাণ রং দেওয়ার কোনো প্রয়োজন নাই। থাকুক, আমার মনে হয় এর চেয়ে বেশি দরকার নাই। হ্যাঁ, ভিতরে কতটুকু ঢুকছে কে জানে, তাই না?
যতটুকু দিছিলাম এতটুকুর ভিতরেই রাখবেন, বুঝছেন? আবার ওই জায়গাটুকু তো আছে, অতটুকু আর দরকার নাই আমাদের। এটি আইসে কে লেগে জানে আমার তো খোঁজ নিতে এবারে।
কে
এই হুজুর
চান্দা টোকাইতে আইসে।
আজকাল কেউ কারো ভালো দেখতে পারে না।
না,
তো আমরা এখন একটা রংটা দিয়ে শেষ করলাম, একটু পরে আপনাদের সামনে আবার আসবো, এই কাপড়টা খুলে দেখাবো, বুঝছেন? কিছুক্ষণ এরকম থাকুক, থাকার পরে আমরা দেখব কাজটা। আর ওই যে চাদরটা আছে না, এখন ধুয়ে ফেলান, বেশি আর দরকার নাই। চাদরের ওই অংশটুকু ধুয়ে ফেলান, বুঝছেন? যতটুকু ধোয়া ধুয়ে ফেলান। হ্যাঁ, এত প্লাস্টিকের ওই ইয়া কাপড়, বুঝছেন? ওই যে কি কাপড় জানি বলে এটা, ওনার কাপড়টা হয়েছে সুতি না, সুতি কাপড় না। স্বপন তুমি কই? তোমারে তো আজকে দেখলাম না, কে তোমারে কি আবার লুকায় রাখছে নাকি কেউ? তা আমার কাপড়গুলি তুমি বেচে দিতে গেলাম, আমার তো ব্যবসা। হ্যাঁ, আমার কাপড়গুলি সকাল থেকে বেচলে কিছু বেচা হইতো না, তাড়াতাড়ি আহো।
ভিডিওতে দেখছিলাম এই চুলা বানাইছিলেন, সেই চুলা তো এই না, ওটাকে রং
তো যাই হোক, আপনারা আমাদের সাথে আমাদের কাজকর্ম দেখবেন এবং আমরা যে ধরনের পণ্যগুলি তৈরি করি, যেমন আপনারা দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি। হ্যাঁ, এই যে শাড়িটা করলাম দেখছেন, এই শাড়িটা কি আপনাদের ভালো লাগতেছে না? আপা এই শাড়িটা খুলে দেখান। এই যে সুন্দর একটা শাড়ি দেখছেন, এই শাড়িটা কিন্তু আমরা ব্লকের কাজ করছি। শাড়িটা সুন্দর করে একটু খুলে দেখান তো দেখি, কত সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু ব্লকের একটা শাড়ি, দেখছেন কত গর্জিয়াস একটা শাড়ি, দেখছেন শাড়িটা কি যে সুন্দর, আর সবাই খুব পছন্দ করে এই শাড়িটা, একদম মানে পারফেক্ট একটা ব্লক, সবার পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা কে কে নিতে চান, এরকম শাড়ি যদি আপনারা করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আরও অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমাদের কাছে পাবেন। এগুলি হচ্ছে আপনারা পার্টিতে, প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন। জামদানি শাড়ি, আমরা জামদানি শাড়ি ডিজাইন করেছি, এগুলি জামদানি ডিজাইন শাড়ি নিতে চাইলে আপনারা দেরি নয়, আমাদের এখানে যোগাযোগ করুন। অনেক অনেক শাড়ি কালেকশন আপনারা পাবেন, অনেক অনেক শাড়ি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাটিক ব্লক, টাঙ্গাইলের শাড়ি, প্রিন্টের শাড়ি, সব ধরনের শাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি কিন্তু সব আমাদের নিজের হাতে তৈরি করা কাপড়, সব নিজের হাতের কাজ, সব নিজের হাতের। এই যে শাড়িটা দেখেন, এই শাড়িটা পড়বে আপনার 1000 টাকা, এই শাড়িটাও 1000 টাকা, বুঝছেন? আপনারা যারা যারা সামনে ঈদ আসতেছে, এক্ষুনি আপনারা দেরি না করে আপনারা অর্ডার করে ফেলুন। আগে থেকেই অর্ডার বুকিং করতে হবে, আগে থেকেই অর্ডার বুকিং করতে হবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।